আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউনিয়ন সমাজকর্মীর যে নিয়োগটি চলতেছে এটা আগামী মাসে আঠাশ তারিখ পর্যন্ত করতে পারবেন। আর হচ্ছে দুশো জন নয় দুশো নয় জন নেবে, এটা সবাই হয়তো জানেন, তো এর ভেতরে আবেদন করে নেবেন। আচ্ছা, এই নিয়োগের স্বর্ণ পদ নিয়ে একটু কথা বলবো। তার আগে একটা বিষয় বলে দিচ্ছি, সেটা হচ্ছে যারা বিভিন্ন সাজেশন আপনারা আমাদের কাছ থেকে নেন, বেশ কিছু বাটপাট তৈরি হয়ে গিয়েছে। অনেকে আমাকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দেখিয়েছে হোয়াটসঅ্যাপে যে তারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে আপনাদের কাছে বিক্রি করে। যদিও আমাদের সাজেশনগুলো হুবহু বিক্রি করা সম্ভব নয়, কিছু জিনিস ডিলিট করতে হবে, না হয় আমার নাম থেকে যাবে, কোনোভাবে সম্ভব নয়। তার ওই অংশটা ফেলে দিয়ে আপনাদেরকে দিচ্ছে। সুতরাং আমাদের এই চ্যানেলের বাহিরে আর কোথাও থেকে নেবেন না। আমাদের সাজেশন এই চ্যানেলেই আছে, এই একটা নাম্বারই আছে যে ভিডিওগুলোতে আমরা নাম্বার ব্যবহার করি, এর বাহিরে আর কোথাও আমাদের দায় দায়িত্ব কিন্তু নেই। কারণ এটা নিয়ে কিছুক্ষণ আগে আমাদের অফিসে একজনের সাথে তুমুল তর্ক বিতর্ক হয়েছে। তো যাই হোক, সবকিছু এই হলো বিষয়। তো মূল কথাই যে হ্যাঁ, আরেকটা কথা বলে দিচ্ছি, এই নিয়োগের সাজেশন তৈরি হচ্ছে, ইনশাল্লাহ সামনে আসবে, সাজেশনের কাজ চলতেছে। আচ্ছা, মূল কথায় আসি, বকবক অনেকক্ষণ করে ফেললাম। এই নিয়োগে হচ্ছে যে দুইশত নয় জন নেবে, এটা হচ্ছে ষোলোতম গ্রেড। এটার সুবিধা অসুবিধা, কাজের ধরন, প্রমোশন সবকিছু নিয়ে আমি কথা বলছি, ভিডিওগুলো দেখে নেবেন। এই পদ সংখ্যা ইউনিয়ন ভিত্তিক কোন কোন ইউনিয়নে কি পরিমাণ রয়েছে, কোন কোন উপজেলাতে কি পরিমাণ রয়েছে, এটা জানার আগ্রহ আপনাদের প্রচুর মানুষের। আচ্ছা, একদম অনেস্টলি যদি বলি, এই মুহূর্তে এটা জানার কোনো স্কোপ নেই। কেউ যদি আপনাকে বলে বা কোথাও যদি আপনি শুনেন, নিশ্চিত থাকবেন এটার কোনো ভিত্তি নেই। সুতরাং এটা কখনোই বিশ্বাস করবেন না যে ওই সংখ্যা ওই ওই পরিমাণ রয়েছে। এটা এই মুহূর্তে আহ জানার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে জেলা যে অফিস রয়েছে সমাজসেবা অধিদপ্তরের জেলা ভিত্তিক অফিসে, ওখান থেকে তারা পদ সংখ্যা নেবে, নিয়ে এটা নিয়োগ দেওয়া হবে। মানে ওই তাদের তথ্য অনুসারে যে যে জায়গায় যে পরিমাণ খালি রয়েছে জেলার অফিসের তথ্য অনুসারে। আচ্ছা, তাহলে কি এটা একেবারে জানার কোনো সুযোগ নেই? হ্যাঁ, ডেফিনেটলি আছে, কিন্তু এই মুহূর্তে নেই। সেটা হয়তো আরো কিছুদিন গেলে, সেটা হতে পারে পরীক্ষার পনেরো দিন আগে, এক মাস আগে, ওই সময়ে কোনো না কোনো ভাবে হয়তো এটা জানা যাবে, কোন একটা ওয়ে থাকবে। সেটা এই মুহূর্তে আমি আর বলছি না, কিন্তু ওয়ে একটা হয়তো থাকবে। সে তখন হয়তো মানে জেনুইন যে তথ্য কোন ইউনিয়নে কি পরিমাণ বা উপজেলাতে আছে সেটা জানতে পারবেন। কিন্তু এই মুহূর্তে আজকালকে বা এতদিন যদি কেউ আপনাদেরকে বলে থাকে, সেটার কোনো ভিত্তি নেই, এইটুকু মনে রাখবেন। আমি চাইলে তো বলতেই পারতাম, কিন্তু Mughal Darbar এই সমস্ত আলতু ফালতু তথ্য দেয় না। তো এই হলো বিষয়। যারা এটা নিয়ে প্রচুর প্রশ্ন করেন, আপাতত এটার কোনো উত্তর নেই, সুতরাং অপেক্ষা করেন, সময় আসলে বলবো। আর এছাড়াও এগুলো জেনে কি করবেন, আপনার সব থেকে বড় বিষয় হচ্ছে পড়াশোনা করা, পরিশ্রমটা করা। কারণ যে পরিমাণ ব্যয় আবেদন পড়তেছে, আমার ধারণা এটা প্রায় পাঁচ লাখের উপরে চলে যাবে। যে পাঁচ লক্ষ মানুষের থেকে দুশো নয় জন নেবে, এটা সহজ নয়। পড়াশোনাটা করতে হবে সেই লেভেলের। আমরা সাজেশনটা ওইভাবেই বড় হয়ে যাবে এবারে সাজেশন, কারণ হচ্ছে কারণ এত প্রতিযোগী হবে, সুতরাং পড়াশোনা করতে হবে। এই হলো বিষয়, অন্য কিছু চিন্তা করার দরকার নেই। এটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।